তোমরা দুজনে একসাথে বসে কেন পাশাপাশি তো অনেক বেঞ্চ আছে স্যার ওকে ছাড়া আমি থাকতে পারি না নিজেকে ধরে রাখতে পারি না না এটা তো তোমার মামার বাড়ি না প্রেম করতে হলে পার্কে যাও কুকুর পাড়ে ব্যাংক ভাজা খাও কিন্তু ক্লাসের মধ্যে এসব তো আমি অ্যালাউ করতে পারি না আপনি হয়তো জানেন না আমার মামা আফ্রিকার ডন ব্ল্যাক মাম্বা একবার বললেন হ্যাঁ স্যার ওর মামা কিন্তু খুব ডেঞ্জার হলে কে এমন জ্বর দিয়েছিল এখনো ওরকম হেলেই থাকে তার থেকে ওসব ছাড়ো কাল তো হয়ে গেছে এবার আমাদের ছুটি দিন ঘটতে যাবো